সত্যি করে ভেটকি মাছেরই ফ্লেভারটা আসছে। আবার বলছি কথাটা যে এই দামের মধ্যে এরকম কাবাব কলকাতায় কেউ দিতে পারবে না। যেটার দাম হচ্ছে সত্তর ভেটকি মাছের কচুরি, আর এটার প্রাইস হচ্ছে কচুরি ফ্লেভারটাকে ডমিনেট করছিল। তো ফার্স্ট থেকে বাউন্ডুলে ক্যাফের মটন প্যান্থারাস, এটার মধ্যে চিজ দেওয়া থাকে না, আচারের ফ্লেভার আছে, যেহেতু আচারি টিক্কা আমার সবচেয়ে ভালো লেগেছে। তন্দুর, যেটার মধ্যে দু পিস ডিম থাকে। তো প্রথমে এসেছি আমি এখানে Bro's কাবাবে। দাদাকে দেখতে পাচ্ছি না। দাদা তোমার নামটা কি?
আমার নাম সোনু শুভ্র অক্ষয়।
আচ্ছা অক্ষয়। এই দাদার নাম শুভ্র।
হ্যাঁ, আমার নাম অক্ষয়।
আচ্ছা আচ্ছা, তো তোমাদের দোকানটা কতদিন হলো দাদা?
আমার দোকানটা এই সিক্স সেপ্টেম্বর আসলে পাঁচ বছর হয়ে যাবে।
পাঁচ বছর হবে। আচ্ছা, তো এতদিনে মোটামুটি পাঁচ বছরের মধ্যেই তোমরা অনেক নাম কামিয়ে নিয়েছো, কারণ অনেকের ভিডিওতেই দেখেছি। তো এখানে বাগবাজার চত্বরে আসলে বেশিরভাগ সবাই কাবাব ট্রাই করলে Bro's কাবাবই আসে। তো তুমি আমাকে রেকমেন্ড করো যে মানে কি কি ট্রাই করা উচিত এখানে, ফেমাস কি কি আছে?
দাদা সবই ফেমাস, সবই মোটামুটি ভালো।
হ্যাঁ,
আপনি যদি মানে নন স্পাইসি ট্রাই করেন, নন স্পাইসি হলো চিজ আর মালাই, এই দুটোই মানে ভালো হবে। নন স্পাইসি যদি ট্রাই করেন, আর একটু স্পাইসি যদি ট্রাই করেন তাহলে আচারি পেশোয়ারি টিক্কা, আর মিডিয়াম স্পাইসিতে লাহোরি আছে, আফগানি আছে, হারিয়ালি আছে,
তুমি তাহলে আমাকে যে কোনো দুটো রেকমেন্ড করে বলে দাও।
যে কোনো দুটো। আপনি একটা চিজটা ট্রাই করুন আর একটা আচারি ট্রাই করুন।
চিজটা একটা তাহলে দিয়ে দাও। হ্যাঁ আচ্ছা ওকে, তুমি বানিয়ে দাও, ঠিক আছে। তো এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি এদের চিজ কাবাব। চিজ কাবাব যেটার দাম হচ্ছে সত্তর টাকা। তোমাদের এর প্রিপারেশনটা আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে টোটাল এটার দাম হচ্ছে সত্তর টাকা, আর এটার মধ্যে ছ পিস থাকে। উপর দিয়ে চিজ দেওয়া আছে, আর উপর দিয়ে কিছু মশলা দিয়েছে যেগুলো জানি না, আমি খেয়ে দেখছি কেমন। দাদাকে আমি রেকমেন্ড করেছিলাম যে আমাকে একটা হালকা কিছু দিয়ে, কারণ আমি যেহেতু ঝাল খেতে খুব একটা ভালোবাসি না। তো দাদা রেকমেন্ড করলো, একদম পারফেক্ট রেকমেন্ড করেছে, কারণ এটা খুবই লাইট, উপর দেওয়া চিজটা দেওয়ার জন্য ফ্লেভারটা খুব এনহ্যান্স করছে খুব ভালোভাবে। I think এর উপর দিয়ে চাট মশলা দেওয়া হয়েছে, মানে এটা মশলাটার উপর দিয়ে I think chaat masala দেওয়া হয়েছে, তাই জন্য ট্যাঙ্গি ট্যাঙ্গি একটু হালকা ট্যাঙ্গি লাগছে। খুবই সফট, মানে এত সুন্দর সফট, তোমাদেরকে আবার দেখিয়ে দিই, হাতে করেই দেখাচ্ছি, মানে বিভৎস সফট চিকেনটা। আর এক পিস খাই, হুম হুম মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাচ্ছে। সিরিয়াসলি এই দামের মধ্যে কলকাতার বুকে দাঁড়িয়ে এর থেকে ভালো কেউ I think কাবাব দিতে পারবে না। সত্তর টাকায় ছ পিস চিজ দিয়ে কেউ দিতে পারবে না বস।
তারপর নিয়ে নিচ্ছি এনাদের এক চিজ তন্দুর, যেটার মধ্যে দু পিস ডিম, ফুল ডিম থাকে। এটা প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। আর এটাও উপর সেমি প্রিপারেশন আগেরটার মতো, জাস্ট এটার উপর দিয়ে সেই সেমি জিনিস দিয়েছে আগের মতো, যেরকম চিজ, চাট মশলা, মেয়োনিজ এসব দিয়েছে। আমি ট্রাই করে দেখি। ডিম যেরকম খেতে হয়, ডিমের ভেতর পর্যন্ত তার মশলা ঢুকবে না, বাট উপরটা চাট আছে, একটা কাবাব যেহেতু বানিয়েছে, যেহেতু এটাকে গ্রিল করেছে, তা উপর দিয়ে একটা কাবাবের ফ্লেভার আসছে। আর চিজটা দেওয়ার জন্য এটা একটু এটা ইউনিক লাগছে, বাট ডিম ডিমের মতোই খেতে, এটা নিয়ে কিছু রিভিউ দেওয়ার নেই। তারপরে নিয়ে নিয়েছি এদের আষাঢ়ি টিক্কা, সরি প্রফেশনাল ব্লগার আমি, বারবার নাম ভুলে যাচ্ছি, দাম ভুলে যাচ্ছি, সবই ভুলে যাচ্ছি। কদিন বাদে খেতে ভুলে যাবো না, খাওয়াটা ভুলবো না। ঠিক আছে, এটাও সেম সিক্স পিস থাকে, এটার দাম সিক্সটি রুপিস। তো এটা আমি একবার ক্লোজে আসতে বলবো। এটার মধ্যে চিজ দেওয়া থাকে না, আমিও কি বোকার মতো কথা বলছি, চিজ কেন থাকবে, চিজ নাম নিয়ে নিয়ে চিজ কেন দেওয়া থাকবে। এটার মধ্যে সেম ছ পিস দেওয়া থাকে, এটা স্ট্যান্ডার্ড সাইজের পিস যেরকম হয় সেরকম। ওপর দিয়ে এদের একটা স্পেশাল চাটনি দিয়ে দিয়েছে, আর পেঁয়াজ দিয়েছে, চাট মশলা দিয়েছে, যা যা দেয়। তো আমি এটা একবার ট্রাই করবো। গরম জাস্ট নামিয়ে দিল দাদা। এটা নর্মাল যেরকম কাবাব হয়, তার মধ্যে একটু আচারের ফ্লেভার আছে, যেহেতু এটা আচারি কাবাব তাই এর মধ্যে একটু আচারের ফ্লেভার তো থাকবেই। ভালো এটা, বাট আমার সবচেয়ে ভালো লেগেছে চিজ কাবাবটা, বাট এটাও ভালো, এটাও ভালো। আর এই দামের মধ্যে আমি তো বারবার বলছি কথাটা, যে এই দামের মধ্যে এরকম কাবাব কলকাতায় কেউ দিতে পারবে না আমার দেখা।
আর এই দেখতে পাচ্ছ আমার ডান দিকে বাগবাজার ঘাট চলে যাচ্ছে, আর এই বাদিকে চলে যাচ্ছে শ্যামবাজার। আর এই হচ্ছে Bro's কাবাব। আর ডিটেল অ্যাড্রেসটা তো আমি অলরেডি দিয়েই রেখেছি ডিসক্রিপশানে, সেটা চেক করে নিও।
আমি চলে এসেছি বাগবাজারের সবচেয়ে ফেমাস মাছের কচুরির দোকান নীলাচল রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাটারার। তো দাদা, এটা দোকানটা কত বছর হলো?
বত্রিশ।
বত্রিশ বছর। মানে এটা বাগবাজারের সবচেয়ে ফেমাস মাছের কচুরির দোকান বলতে পারি।
সবচেয়ে ফেমাস কিনা জানি না, কিন্তু আমরা ভালো মেটেরিয়াল ভালো মাল দিই।
তো দাদা, এখানে মাছের কচুরি ছাড়াও আর কি কি ফেমাস আছে?
আইটেম ওই সামনে মেনু কার্ড আছে, মেনু কার্ড সব আইটেম
মেনু কার্ডটা দাদা আবার দেখিয়ে দিতে বললো। হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক কিছু আইটেম রয়েছে, ফিশ ফ্রাই থেকে শুরু করে fish batter fry, golden fish, fish roll, অনেক কিছু আইটেম রয়েছে। তাহলে এক প্লেট মাছের কচুরি দিয়ে দিতে বললো। এটার দাম কত রাখা হচ্ছে এখন?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। ক পিস থাকে ওর মধ্যে?
দু পিস থাকে। আমাদের ভেটকি মাছ দিয়ে হয় বলে আমাদের কস্টিংটা বেশি, অন্যান্য মাছ দিয়ে করলে আরো কম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের তাহলে এক প্লেট দিয়ে দাও, ঠিক আছে। তো দোকানের সামনে মোটামুটি ভালোই ভিড় আছে, এই মুহূর্তে ওটা ফাঁকা থাকছে, কিন্তু কারণ এই জায়গাটা খুব একটা ফাঁকা থাকে না, তাও গুটি কয়েক লোক এখানে বসে খাচ্ছে।
শ্রাবণ মাস তো, এর জন্য এখন এই একটু ফাঁকা ফাঁকা দিচ্ছে, নাহলে আমাদের এই টাইমে কাস্টমার নাহলে একদমই আমরা সময় পাই না, কাস্টমার মানে অর্ডার নিই মাল দিই।
আচ্ছা, নইলে এখানে তো ফাঁকা থাকেই না। তুমি এখানে কত কত বছর ধরে কাজ করছো এখানে তুমি?
আমি এখানে চার পাঁচ বছর হয়ে গেল কাজ, দোকান দেখাশোনা, এখানে সামনে গাড়ি হিসাবে আমি যাই।
তো এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি এনাদের মাছের কচুরি, ভেটকি মাছের কচুরি, আর এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, যার মধ্যে দু পিস থাকে। তো এটা আমি ফার্স্ট আগে আমি ভেঙে দেখিয়ে দেবো ভেতরে পুরটা কি পরিমাণে আছে। তো প্রথমে মাছের কচুরিটা আমি ভেঙেছি, অলরেডি ভেঙে নিয়েছি, একবার দেখিয়ে দিই তোমাদেরকে ভেতরে প্রোটিনটা কি আছে। ভেতরে ভেটকি মাছের পুরো পুর রয়েছে, মানে অনেকটা পরিমাণে রয়েছে। এবার খেয়ে বলি যে দাম অনুযায়ী কি জিনিসটা জাস্টিফাই করছে না করছে না। প্রথমে একবার শুধুই খেয়ে দেখবো, কারণ আগে যেখানে খেয়েছিলাম সেখানে কচুরি ফ্লেভারটাকে ডমিনেট করছিল। তো ফার্স্ট আগে শুধু ট্রাই করে দেখবো যে কিরকম লাগছে। ওকে, ওটা যেটা খেয়েছিলাম ওটার মধ্যে মাছের ফ্লেভার আসছিল, বাট এটার মধ্যে সত্যি করে ভেটকি মাছেরই ফ্লেভারটা আসছে। দামটা তোমাদের হয়তো একটু বেশি লাগতে পারে, কিন্তু দাদার কথা অনুযায়ী এখানে যা জানতে পারলাম যে যেহেতু এটা অন্য কোনো মাছ ইউজ করা হয় না, শুধু ভেটকি মাছ ইউজ করা হয়, তাই জন্য দামটা এদের একটু বেশি রাখা হয়েছে। আলুর দমটা দিয়ে ট্রাই করি, অনেক নাম শুনেছি এই কচুরি। তরকারিটা যথেষ্ট সিম্পল তরকারি, যাতে দাদা এটা বললো যাতে কচুরি ফ্লেভারটাকে যাতে ডমিনেট না করে, তার জন্য আলুর দমটা একদম সিম্পল সাদা সিধে রাখা হয়েছে। তো যার রেকমেন্ডেশনে এসেছি সে একবার খেয়ে বলুক যে তার কিরকম লাগছে। সে যেহেতু এখানে রোজেরই খায়, প্রায় দিনই খায়, তো সে একবার বলুক যে কেমন লাগছে। তুমি খেয়ে বলো কিরকম লাগছে।
আমি আগেও খেয়েছি, আমার ভালো লাগে এখানকার খাবার, ভালো লাগে। ভেটকি মাছের যে ফ্লেভারটা আছে না, তুমি এক একটা বাড়িতে বুঝতে পারছো যে ভেটকি মাছের, তুমি ভেটকি মাছের কচুরি খাচ্ছ।
তুমি তো এখানে প্রায় দিনই খাও,
আমি প্রায় দিনই খাই।
তোমার তো মানে রেগুলার টেস্ট।
এই হচ্ছে নীলাচল রেস্টুরেন্ট, আর এই ডান দিকে চলে যাচ্ছে বাগবাজারের ঘাট, আর এই বাঁ দিকে চলে যাচ্ছে শ্যামবাজার। নীলাচল, Bro's কাবাব সবই এই বাগবাজার স্ট্রিটেই পড়ে, একই লাইনে।
তো নেক্সট আমরা নিয়ে নিয়েছি বাউন্ডুলে ক্যাফের মটন প্যান্থারাস, যেটার দাম হচ্ছে একশো টাকা। দেখিয়ে দিচ্ছি ভেতরে এদের কোটিংয়ে কি আছে। অলরেডি কেটেই দিচ্ছে দিদি আমাদের দেখায় বলে, বাট আমি তবু ভেঙে দেখাচ্ছি। মাটনের কিমা দিয়ে বানানো, মানে এটা কোনোদিন এর আগে খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করছি। ট্রাই করে দেখি কেমন লাগছে। ফার্স্টে শুধুই খেয়ে দেখবো। এটার ওপরে একটা I think
अरे कहना क्या चाहते हो?
এটা একটা কিছুর একটা কোটিং দেওয়া আছে, যেটা আমার জানা নেই, কারণ আমি প্রফেশনাল ফুড ব্লগার। আর তো মোটামুটি টেস্ট ভালোই, মানে অন্যরকম লাগলো, মানে একটা ইউনিক লাগলো, ডিসেন্ট খেতে। আসুন দিদি ট্রাই করে দেখবো।
একটু অন্যরকম খেতে টেস্ট, মানে আমার টেস্ট বাডসের সাথে ঠিক যাচ্ছে না, যায় না কেন। তো সারা দিন দুপুর থেকে কলকাতার বাগবাজার চত্বর ঘেটে ফেলে লাস্ট এখানে এসে পুরোপুরিভাবে বিধ্বস্ত। তো এখানেই আমি ভিডিওটা এন্ড করতে চলেছি, চলো বাই। তো বাউন্ডুলে থেকে মটন প্যান্থারাস খাওয়াটা আমার I think একটা ভুল ডিসিশন ছিল। হয়তো আমি জানি না, হয়তো আমি মটন প্যান্থারাস কোনো খাইনি, বাট আমার খুব একটা ভালো লাগেনি। মটনের খুব একটা ফ্লেভার ছিল না, যেহেতু মটন প্যান্থারাস I think মটনের ফ্লেভার তো থাকা উচিতই, তো মটনের কোনো ফ্লেভার ছিল না ওর মধ্যে। আমার তো খুব ভালো লাগেনি খুব একটা। তো তো আমার সাথে যে ছিল বিকিদা, আমি তাকে একবার জিজ্ঞাসা করে নেবো, তোমার কেমন লেগেছে বলো?
আমার অতটা ঠিক ভালো লাগেনি।
ভালো লাগেনি?
না, আমার অতটা ঠিক
সবচেয়ে বেস্ট কোন জায়গাটা লেগেছে, কোন খাবারটা?
সবচেয়ে বেস্ট বলতে গেলে নীলাচলের কচুরি, যেটা আমার অল টাইম ফেভারিট।
তো দেখো, তোমরা যারা বাউন্ডুলে যারা গেছো অলরেডি অনেকবার, যারা বাউন্ডুলের ফ্যান আছো, মানে যারা ওখানে খেতে ভালোবাসো, তো তাদের কাছ থেকে আগেই মাপ চেয়ে নিচ্ছি, বাট বস আমার ভালো লাগেনি, তোমাদের ভালো লাগতেই পারে, but as a food reviewer বা ফুড ব্লগার তো আমাকে সত্যি যেটা সেটা তো বলতেই হবে, তো আমার খুব একটা ভালো লাগেনি। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের হাতে চলে এসেছে নীলাচলের কচুরি, মাছের কচুরি, ভেটকি মাছের কচুরি। এটা না বললে আমাকে কাকা মারবে।
क्या गुंडा बनेगा रे तू?
তো ফার্স্ট টাইম খাচ্ছি মাটন প্যান্থারাস, অনেকবার নাম শুনেছি বাট কোনোদিন।
হ্যাঁ, এখন শ্রাবণ মাস চলছে, তোমাদের যদি ভূতনাথ মন্দিরে জল ঢালার ইচ্ছা হয় তোমরা এসে জলটা ঢালিয়ে যেতে পারো, ভালো লাগবে।
आप कहाँ थे ज्ञानी बाबा?